আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুল রশিদ। দোকানে আইসারের সব ধরনের পার্টস পাওয়া যায়। Ranks Motors ওনারা নিঃসন্দেহে ভালোভাবেই এই পার্টসগুলো আমাদের সরবরাহ করে থাকে এবং আমরা দ্রুতই সব ধরনের পার্ট ওনাদের অর্ডার করে আমরা দ্রুত দোকানে পেয়ে থাকি। Ranks এমনি তো সারা বাংলাদেশে অর্থনীতিতে অনেক বড় একটা ভূমিকা রাখে। ওনাদের সাথে ব্যবসা করে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ ওনারা যথাসময়ে আমাকে প্রোডাক্ট আমার দোকানে পৌঁছে দেয়। Ranks Motors সারা বাংলাদেশে রিটেইলারদের মাধ্যমে এই আইসার গাড়ির জন্য পার্টস তারা পৌঁছে দেয়। এর গুণগত মান অনেক ভালো এবং তার দামও খুব কম। আমি ধন্যবাদ জানাচ্ছি Ranks Motors-কে যে ওনারা সবসময় জেনুইন পার্টস দিয়ে আমাদের পাশে থাকছেন।
আমি মোহাম্মদ আলামিন, প্রাণ আরএফএল গ্রুপের সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের হেড হিসেবে দায়িত্বরত আছি। আইসার এখন পর্যন্ত প্রায় পনেরোশো গাড়ি আমরা ক্রয় করেছি, খরিদ করছি, যেটা আমরা ইউজ করতেছি। আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার প্রায় তেরো চোদ্দোটা সার্ভিস সেন্টার আছে। এবং আইসার খুব উন্নত মানের পার্টস ডেলিভারি করে থাকে আমাদেরকে এবং আমরা খুব হ্যাপি সার্ভিস নিয়ে। এবং একটা জিনিস খুব ভালো লাগে, সেটা হচ্ছে আমরা যখন ওদের কাছ থেকে গাড়ি ক্রয় করি, খুব অল্প সময়ের ভিতরে প্রায় দু তিন দিনের ভিতরে আমরা নতুন গাড়ি পেয়ে যাই এবং স্পেয়ার পার্টসের ক্ষেত্রে আমরা সেই জিনিসটা খুব দ্রুত পেয়ে থাকি। আমরা আসলে আইসার উপরে প্লাস সর্বোপরি র্যাঙ্কসের উপরে খুবই খুশি যে তারা আমাদেরকে নিয়মিত সার্ভিস দিয়ে যাচ্ছে এবং ভালো প্রোডাক্ট দিয়ে যাচ্ছে এবং টাইম মতো ডেলিভারি দিয়ে যাচ্ছে। আইসারের গাড়ির মেনটেন্যান্স খরচ অন্যান্য গাড়ির তুলনায় কম, তেল খরচটা কম। তো যখন আমি এই জিনিসটা কম পাচ্ছি, তার মানে আমি প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে, প্রতি ঘন্টা, প্রতিদিন এবং প্রতি মাসে আমি একটা সেভিং পাচ্ছি, যে সেভিংসটা আমার মাসের টোটাল ইনকামের মধ্যে হিট করতেছে এবং এটা বছর শেষে আমার একটা বিরাট ফিগার এসে দাঁড়ায়। তো সেক্ষেত্রে ডেফিনেটলি আইসার একটা ভালো কোম্পানি, তার পার্টস ভালো, তার কোয়ালিটি ভালো। আমাদের বর্তমান ব্যবসাকে গতিশীল বা গতিমান করার জন্য যে সহযোগিতা বা সাপোর্ট দরকার, সেটা র্যাঙ্কসের কাছ থেকে আমরা নিয়মিত পেয়ে যাচ্ছি। এই জন্য র্যাঙ্কসকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শাহজাহান জামিল। আমাদের পরমর গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজতে বর্তমানে তিনশো বাষট্টিটি গাড়ি আছে, এর মধ্যে একাত্তরটি আইসার ট্রাক আছে। আইসার গাড়িটির ফুয়েল কস্টিং অন্যান্য গাড়ির তুলনায় কম। আইসার গাড়িগুলো মেনটেন্যান্সগুলো লং টাইম পর পর করতে হয়, এতে আমাদের সময় বাঁচতেছে এবং অর্থনৈতিক দিক দিয়ে আমরা লাভবান হচ্ছি। আমরা র্যাঙ্কসের কাছ থেকে দুইভাবে সার্ভিস নিয়ে থাকি, একটা হচ্ছে তাদের ওয়ার্কশপে গাড়ি পাঠাই, আরেকটা হচ্ছে অনরোড সার্ভিস। তো র্যাঙ্কসের সার্ভিস খুব কুইকলি, আমরা যখন ফোন দিই দেখা যায় খুব শর্ট টাইমের মধ্যে তার লোক পাঠিয়ে দেন এবং আমাদের গাড়িগুলো সার্ভিস দেন সঠিকভাবে। র্যাঙ্কসে দেখা যায় ম্যাক্সিমাম দুদিনের মধ্যে আমরা গাড়িগুলো সার্ভিস পেয়ে যাই। ধন্যবাদ জানাচ্ছি Ranks Motors-কে, যেহেতু ওনারা সবসময় আমাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছেন এবং আশা করতেছি ভবিষ্যতে Ranks Motors আমাদেরকে খুব ভালোভাবে সার্ভিস দিবে।